বর্তমান সময়ের আলোচিত মডেল ও ছোট পর্দার অভিনেত্রী rukaiya jahan chamak সম্প্রতি মাত্র নয় টাকা কাবিন ও নয়শো টাকার শাড়িতে মাদ্রাসায় বিয়ে করে আলোড়ন ফেলে দেন তিনি। বিয়ের পরপরই তার স্বামী আজমান নাসিরকে নিয়ে নানা গুঞ্জন শোনা গেলেও তাতে কর্ণপাত করেননি এই অভিনেত্রী। এরই মধ্যে প্রকাশ্যে আসে চমকের স্বামীর আগেও দুটি বিয়ে হয়েছিল, চমকের সঙ্গে এটি তার তৃতীয় বিয়ে। এদিকে আলোচনায় আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথে নেমে। আর সর্বশেষ তাকে নিয়ে কথা হয় বন্যা কবলিতদের সাহায্য করতে সশরীরে পৌঁছে যাওয়া নিয়ে। চমক অভিনেত্রী হওয়ার আগে মেডিকেলে পড়াশোনা শেষ করেন, তাই বন্যার্তদের পুনর্বাসনে তিনি কাজ করবেন একদল মেডিকেল টিমের সঙ্গে। নিজের পরিকল্পনা নিয়ে গণমাধ্যমকে তিনি জানান, এই সময়ে প্রথমেই বন্যা কবলিতদের স্বাস্থ্যসেবা দরকার, তাই এ কাজটি আমরা সর্বপ্রথমে শুরু করেছি। মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাইয়ের মধ্যে হয়ে গেছে। এবার আমার পরিচিত যে ডাক্তাররা স্বেচ্ছায় চিকিৎসা সেবা দিতে ফিল্ডে যেতে ইচ্ছুক তাদের নিয়ে কাজটি করব। চারজন ডাক্তারের এক একটি টিম রয়েছে, বেশ কয়েকটি টিম আমরা স্বাস্থ্যসেবা দেব। বন্যার অভিজ্ঞতা জানাতে গিয়ে এই অভিনেত্রী বলেন, এবারের বন্যার মতো ভয়াবহ অবস্থা তো আমরা কোনোদিন দেখিনি, তাই যে অভিজ্ঞতা হয়েছে সবটাই নতুন। আমার দেখে খুব ভালো লেগেছে যেভাবে মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে। লাইন দিয়ে বন্যার্তদের জন্য টাকা পয়সা, খাদ্য, বস্ত্র সহ যে যা পেরেছে দিয়েছে। তিনি বলেন, আবার কিছু খারাপ অভিজ্ঞতাও হয়েছে। ভিলেজ পলিটিক্স এখানেও নেতিবাচক প্রভাব ফেলেছে। কেউ যদি স্থানীয়দের সাহায্য নিয়ে ত্রাণ দিয়ে থাকে তাহলে তারা বুঝবে। অনেক জায়গায় ওই স্থানীয়রা নিজেদের পছন্দের মানুষের বাড়িতেই ত্রাণ দিয়েছেন, যাদের সঙ্গে ঝামেলা রয়েছে তাদের কিছুই দেননি। কেউ কেউ ত্রাণ বিক্রিও করে দিয়েছেন, এমনও দেখেছি। কিছু স্থানীয় ব্যবসায়ী ঢাকার চেয়ে বেশি দামে পানি বিকছেন।